হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সুদেবী। কালকে সুদেবীর ভিডিও দেখলাম এবং যেই সুদেবীর ভিডিওতে কালকে লাস্টের দিকে কিন্তু আমরা কি দেখতে পেলাম, সুদেবীর চোখে জল। কারণ কি না, সুদেবী বোঝাতে চাইলো তার ভিউয়ার্সদেরকে যে আমার মানে যাকে আমি ভালোবাসি তার প্রতি আমার ভালোবাসা কতটা জেনুইন তোমরা দেখো, একেবারে নিঃস্বার্থ পিওর ভালোবাসা, যেই ভালোবাসার জন্য আমার চোখ থেকে আজকে জল পড়ছে যে এই মানুষ দুটো আমাকে কিভাবে ব্যবহার করেছে। প্রথমত শোনা গেছে কি যে এই সুদেবীকে এই পমপম খুব নোংরাভাবে মানে অ্যাড্রেস করেছে, ওর শারীরিক গঠন নিয়ে খুব নোংরা নোংরা বিরূপ মন্তব্য করেছে। সেটা মানে অন্য যাদের কাছে করেছিল তাদের মারফত এই সুদেবীর কাছে এসছে এবং সুদেবী বলল সেগুলো সে ক্যামেরায় বলতে পারবে না, এতটাই নোংরা একটা কথা। কিন্তু মানে আমায় গিলে গিলে খা, আমার চুষে চুষে খা, এই ধরনের একটা কথাবার্তা নাকি সে বলেছে। এবং তাহলে ভাবুন যে যেই ছেলেটা একটা মায়ের সঙ্গে তুলনা করছে, ওকে নাকি মা বলে সম্বোধন করতো, ওকে ছোট মা বলে সম্বোধন করতো, সেইখানে দাঁড়িয়ে একটা ছেলে যাকে মা বলে সম্বোধন করছে তার সম্বন্ধে এই ধরনের মন্তব্য অন্য কারো কাছে করছে, তাহলে এখান থেকেই বোঝা যায় যে এই ছেলেটা কতটা নিকৃষ্ট। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যত নিকৃষ্ট শ্রেণীর পুরুষ আছে সব পুরুষগুলো কেন বলুন তো ওর কাছে এসেই ওকেই সব তাদের ছুকছুকানির কথাগুলো ওর কাছেই বলে। কেন বলে বলুন তো? যে এই যে আমরা দেখেছি আজকে পমপম এইরকম নোংরা ধরনের কথা ওকে বলতে সাহস পাচ্ছে, ওইদিকে এরও আগে আমরা দেখেছি ফোকলাচরণ সেও নোংরা ধরনের কথাবার্তা ওর সঙ্গে আলোচনা করেছে এবং নোংরা প্রস্তাব দিয়েছে। আমার কথা নয়, ও নিজের কথা, যে ওখানে ওকে নাকি এই ফোকলাচরণ নোংরা প্রস্তাব দিয়েছিল, যেই নোংরা প্রস্তাবটা দেওয়ার জন্য ওকে কি করতে হয়েছে, ওকে ওই ওর নাম কি বলে, পরবর্তীকালে ও এই ফোকলাচরণকে নিয়ে নোংরা কথা বলেছিল। এবং এমনও দিন গেছে যে ফোকলাচরণ ওকে নিয়ে থ্রেট দিয়েছে রীতিমতন এবং ভয় ওকে বলেছে মুখ বন্ধ রাখ, তোর ত্রুটি কিন্তু, তোর টুটিটা আমার কাছে বাধা রয়েছে, আমার কাছে বাধা রয়েছে, মুখটা একটুখানি বুঝে শুনে খেলবি, না হলে কিন্তু টুটি চিপে ধরবো। এই ধরনের থ্রেট আজকে একটা পরপুরুষ ওকে দিতে সাহস পেয়েছে। কেন বলে দিতে সাহস পেয়েছে বলুন তো? নিশ্চয়ই সেই সাহসটা ও দিয়েছে বলে আজকে ওর সঙ্গে এই ধরনের কথাবার্তা বলতে দুঃসাহস দেখাতে পারে, দুঃসাহস দেখাতে পারে। এবার ফারিয়া এবং পমপম, এই পমপম নামের ছেলেটা অত্যন্ত জঘন্য মিচকে শয়তান, মিটমিটে শয়তান থাকে না, এটা হচ্ছে সেই মিটমিটে শয়তান। এ কি করছে, তলায় তলায় খেলে, ওপরে একটা ইনোসেন্ট ভাব রেখে তলায় তলায় বদবুদ্ধিগুলো কাজে লাগায়, তলায় তলায় বদামি করে, আর ওপরে একেবারে সুবোধ বালক সেজে ঘুরে বেড়ায়। এ হচ্ছে সেই ধরনের জিনিস। আজকে যখন ম্যান্ডিকে ওই বাড়িতে ফারিয়া নিয়ে গেল এবং সেখানে যাওয়ার পরে ম্যান্ডিকে কুকর্মের, ম্যান্ডির এই যে বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে ইন্ধন যোগানোর জন্য যেই নোংরা ভূমিকা ওর মা আর মেয়ে মানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়েছিল, সেখানেই তো বোঝা যায় যে এই পরিবারটা কতটা স্বার্থপর, কতটা লোভী এবং তাদের লোভ চরিতার্থ করার জন্য এরা কতটা নিচে নামতে পারে বোঝা যায়নি? বোঝা যায়নি? অবশ্যই বোঝা গেছে। কিন্তু আজকে এই যে সুদেবী বোঝাতে চাইছে আমি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, আমি প্রচন্ড ইনোসেন্ট, আমি কিচ্ছু বুঝতে পারি না, আমার সঙ্গে মানুষ যে যেমন ভাবে পারে আমি ইনোসেন্ট ভাবে তাদের সঙ্গে মিশি, আর তারা কি করে আমাকে তাদের সুযোগ সুবিধা মতন ব্যবহার করে। সত্যি কি তাই? সত্যি কি তাই? একেবারেই না, একেবারেই না। ও ভালোই জানতো ফারিয়া কি জিনিস, ও ভালোই জানতো পমপম কি জিনিস, কিন্তু তারপরে ওদেরকে মাথায় তোল্লাই দিয়ে মাথায় তুলেছিল কেন বলুন তো? কারণ সেই সময় ম্যান্ডিকে জ্বালানোটা ওর দরকার ছিল, ম্যান্ডিকে জেলাস ফিল করানোটা দরকার ছিল। দেখ তোকে, তুই যাকে বোন বলে ডাকতিস তার সঙ্গে আমার কত সখ্যতা, সে আমাকে দিভাই দিভাই বলছে আর তোকে পুরো সাইড করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এটা বোঝানোর চেষ্টা করেছিল, সেই জন্য ওর ফারিয়াকে দরকার ছিল, আর ফারিয়ারও ম্যান্ডির কাছে যাওয়ার জন্য এই সুদেবীকে দরকার ছিল। তাহলে পুরোটাই ভাইস ভার্সা, দুজন দুজনকে নিজেদের সুবিধা মতন ব্যবহার করেছে, দুজন দুজনকে নিজেদের সুবিধা মতন ব্যবহার করেছে, আর যখনই যার সুবিধা মিটে গেছে সে আগে পেছনে ক্যাতা ক্যাত লাথি মেরেছে। এই শুও কিন্তু ম্যান্ডিকে, স্যান্ডিকে, ওর নাম কি বলে, ফারিয়াকে লাথি মারতো, কিন্তু ফারিয়াকে লাথি মারার আগেই ফারিয়াই ওকে লাথি মেরে ওর জায়গাটা বুঝিয়ে দিয়েছে, ভাই তুই আমাকে ইউজ করতে এসেছিস, আমি তার আগে তোকে ইউজ করে তোর অকাতটা দেখিয়ে দিলাম। বুঝতে পেরেছেন তো? এখানে এরা হচ্ছে মানে তিনটেই, আমি বলবো তিনটেই হচ্ছে এরা কয়েনের এপিট আর ওপিট, তিনটেই কয়েনের এপিট উপিট, মানে গুয়ের এপিট ওপিট বলে না, সেই রকম কয়েনের এপিট ওপিট। এরা তিনটে, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, প্রত্যেকে প্রত্যেককে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। এখানে কোনো ভালোবাসা টাসা কিচ্ছু নেই, যার স্বার্থ, যার স্বার্থ।
আজকে ও বলছে কেউ যদি অন্যায় করে সে যেমন অপরাধী, তার সেই অন্যায়তে ধরুন চোর চুরি করছে, সেই চুরি করাতে যে চুরি করছে সে যতটা অপরাধী, সেই চুরি করাতে যে সাহায্য করছে বা সেইখানে টর্চের আলোটা যে ধরে চুরিটাকে করতে সাকসেস করতে সাহায্য করছে সেও ততটা অপরাধী। তাহলে তো সেই ক্ষেত্রে তুইও অপরাধী, অবশ্যই অপরাধী। আজকে মারিয়া যতটা অপরাধী তুইও ঠিক ততোধিক অপরাধী। আজকে ফারিয়া যখন ওইখানে গেছিল, ম্যান্ডির সঙ্গে তার একটা সখ্যতা হয়নি, সেখানে তুই কি করলি, ওখানে ঢুকে ম্যান্ডিকে জেলাস ফিল করার জন্য ওকে ব্যবহার করলি আর ও তোকে ব্যবহার করলো। তারপরে সেখানে তোরা মানে ঘুরতে গেলি, সেখানে গিয়েও তোর সাথে তুই বলছিস আমি একেবারে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করে আমি ওকে নিয়ে গেছিলাম দীঘায় ওর মন ভালো করার জন্য। সত্যিই দায়িত্ব পালন করেছিলিস। যেই মা বাবা, ফারিয়ার মা বাবা তোর ওপরে বিশ্বাস করে একটা আনম্যারিড মেয়েকে, হ্যাঁ, এবং মানে কি বলবো একেবারে প্রাপ্তবয়স্ক একটা মেয়েকে তোর সঙ্গে ছেড়ে দিয়েছিল, তুই সেখানে গিয়ে লাল জলের ফোয়ারা চালিয়েছিস। লাল জলের ফোয়ারাটা নিশ্চয়ই তোরাই নিজেরাই গিয়ে কিনেছিস, কারণ গেছিলিস তুই আর ফারিয়া, কোনো অন্য পুরুষ ছিল না, অন্য কেউ ছিল না। তাহলে তোরা দুটো মেয়ে, যেখানে কোনো জায়গা জানা নেই, চেনা নেই, কিছু নেই, সেখানে দুটো মেয়ে গিয়ে ডেসপারেটলি লাল জলের বোতল কিনে নিয়ে এসেছিস। তারপরে সেটা ঘরের ভেতরে ঢুকে ঢুকু ঢুকু করেছিস, দুজনে মিলে ঢুকু ঢুকু করেছিস। তুই মানে একেবারে কি চোস্ত মাতাল, চোস্ত মাতাল বলে তোর সেইটা খেয়ে কিচ্ছু হয়নি, তুই পুরো একেবারে রিল্যাক্সে খেয়েছিস, রিল্যাক্সে দিন কাটিয়েছিস। আর ওই মেয়েটা যে কোনোদিনও লাল জল হয়তো খায়নি, সেই কারণের জন্য সে বমি ছমি করে একেবারে একসার করেছে। আর তুই তার বাড়ির থেকে দায়িত্ব নিয়ে সেই রাতটা তো অন্যরকমও কিছু ঘটতে পারতো, সেই রাতটা তো অন্যরকমও কিছু ঘটতে পারতো, পারতিস সামলাতে তখন, হ্যাঁ? সেখানে দাঁড়িয়ে তুই রোজ কন্টেন্ট করে খাচ্ছিস, মদ মানে খেয়ে পুরো বমি করে দিয়েছিল, আমি সেই বমি কাচিয়েছি, আমি সেই বমি কাচিয়েছি, আলবাত তোকেই কাচাতে হবে। তুই একটা মেয়েকে দায়িত্ব নিয়ে নিয়ে গেছিস, তোরা দুটো মহিলা হোটেলের রুমে রয়েছিস, সেখানে আরেকটা মেয়ে অসুস্থ হয়ে লাল জল খেয়ে অসুস্থ হয়ে বমি করেছে, তো সেখানের হোটেলের বয়রা আসবে ওই বমি পরিষ্কার করতে? করলি কেন? রেখে দিতিস, সকালবেলা ওর বমি ওকে দিয়ে কাচাতিস, কিন্তু সেটা ধক হয়নি, কারণ তোরা জানে, সবাই জানে যে সকালবেলা হলেই হ্যাঁ ওই হোটেলের সব বয়রা আসে হোটেলের রুম পরিষ্কার করতে, রুম পরিষ্কার করতে। আর লাল জল খেয়ে তো হিটকি দিয়ে শুয়েছিলিস, ঘুমিয়েছিলিস, কখন উঠবি তার ঠিক নেই, সেই জন্য আর রিস্কটা নিসনি যাতে জুতোর বাড়িটা না খেতে হয়, সেই জন্য নিজেকে বাঁচানোর জন্যই ওই মানে ওই কি বলে বমিটা তুই কাচিয়েছিলিস। নাহলে তোর মতন মহিলা কারো বমি কাচাবে, তুই নিজের স্বার্থে বমি কেন, পায়খানা করলে পায়খানাও চেটে দিতে পারিস, তোর এরকম অকাত, তোর এরকম অকাত, তুই এরকম টাইপের মহিলা। নিজের স্বার্থে তুই কারো মানে কি বলবো, কেউ যদি বলে না পায়খানা করে আমাকে একটু ছুচু করিয়ে দাও, তুই তাও করিয়ে দিবি, তুই তাও করিয়ে দিবি, তুই হচ্ছিস সেরকম টাইপের মহিলা। হ্যাঁ, আজকে এখানে নাটক মারাতে বসেছো, নাটক। পয়সা তোর কাছে পয়সা চেয়েছিল কিসের জন্য? চুল স্ট্রেট করার জন্য। এমার্জেন্সি দরকার, এক্ষুনি 2000 টাকা আমাকে পাঠাও, আমার খুব দরকার, এমার্জেন্সি দরকার। তারপরে তুই কি শুনতে পেয়েছিলিস না এমার্জেন্সি দরকারটা হচ্ছে ওর চুল স্ট্রেট করবে। তা তুই বলছিস লোকের কাছে পয়সা চেয়ে চুল স্ট্রেট করা, এইরকম চুল স্ট্রেটনিং এর কপালের চুল স্ট্রেটনিং এর গোষ্ঠী কিলাই। হ্যাঁ, লোকের কাছে ভিক্ষাবৃত্তি করে লোকের কাছে টাকা চেয়ে ও চুল স্ট্রেটনিং করছে। তা তুই কি করেছিস ভাই? তুই যে এত বক্তব্য, এত ভজর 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 করছিস, তুই কি করেছিস? তুইও তো লোকের কাছে টাকা চেয়ে। আরে ভাই, চুল স্ট্রেটনিং 5000 6000 টাকায় হয়ে যায়, চুল স্ট্রেটনিং 5-6 হাজার টাকায় হয়ে যায়। ওর যেইটুকু চুল ওইটুকু চুল 5-6 হাজার টাকায় চুল স্ট্রেটনিং হয়ে গেছে। আর তুই কি করেছিস? ও তো তুই টাকা চেয়েছিস, তোর কাছে টাকা চেয়েছে, আবার সেই টাকাটা ফেরতও দিয়ে দিয়েছে, ফেরতও দিয়ে দিয়েছে। কিন্তু তুই তো এত বড় চিটিংবাজ, তুই কি করেছিস? লোকের কাছ থেকে হাত পেতে কিউআর কোড দিয়ে কেস চালানোর নাম করে টাকা চেয়ে নিজের পকেট ভরেছিস, নিজের ব্যাংক ব্যালেন্স বাড়িয়েছিস, বাড়িয়েছিস তো। তারপরে কি করেছিস? 13,500 টাকার ফলস চুল কিনেছিস। সেটা বল যে লোকের পয়সায় মচর মচর করে ফুর্তি মারার জন্য, যার স্বামীর পয়সায় জল গরম হয় না, সে 13,500 টাকার ফলস চুল মারিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, সেটা বল, সেটা বলার দম হলো না, দম হলো না সেটা বলার। হ্যাঁ, তাহলে তোরও এরকম শখের কপালে শখের গুষ্টি কিলাই, এইরকম শখের গুষ্টি কিলাই তোরও। যে মহিলা নিজের অকাতে ফলস চুল লাগিয়ে পড়তে পারে না, লোকের কাছ থেকে পয়সা নিয়ে লোকের টাকায় ফুটানকি গিরে মেরে লোকের পেছন মেরে তারপরে 13,500 টাকার চুল মারায়, তার মুখে এইসব কথা মানায় না। তোর কাছেও তো লোকে টাকা চেয়েছিল, যারা 8,000 টাকা চেয়েছে, কেউ 8,000 টাকা দিয়েছে, কেউ 5,000 টাকা দিয়েছে, কেউ 10,000 টাকা দিয়েছে। তারা স্ক্রিনশটগুলো যখন অন্যান্য ক্রিয়েটারদের কাছে পাঠাচ্ছিল আর তোর কাছে তারা যখন টাকা চাইছিল, ব্লক করে দিয়েছিলিস কেন? এই চিটিংবাজ, ব্লক করে দিয়েছিলিস কেন? বড় বড় লেকচার যে এখানে মারতে বসেছিস, ব্লক করেছিলিস কেন? হ্যাঁ, মহান আত্মা সাজতে বসেছে এখানে, মহান আত্মা বোঝাতে চেয়েছো, দেখো আমি ওদের জন্য কি কি না করেছি, আর ওরা আমার পেছনে কেমন ভাবে গাপা গাপ গাপা গাপ গাপা গাপ ছুরি মেরেছে।
কেউ যদি কাউকে স্বার্থে ব্যবহার করতে চায়, তাহলে যে তোর থেকেও ধুরন্ধর, তোর থেকে টাউটার, সে টাউটার তোকে আচ্ছা মতন ব্যবহার করে নিয়েছে। কারণ ওরা বুঝতে পেরেছে তুই গেছিলিস ওদেরকে ব্যবহার করতে, আর সেটা বুঝতে পেরে ওরা তোকে আপাদ মস্তক চেটে পুরো সাফ করে দিয়ে তোকে তোর অকাত বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে, তোকে তোর অকাত বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। ওই জন্যই তো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভালো রকম জুতিয়েছে যে না, বিয়েতে নিমন্ত্রণ করতে পারলাম না কারণ আমাদের বাজেট কম ছিল, বাজেট কম ছিল। কিন্তু তোর দেখ তারপরেও কি করুণ দশা, তারপরেও সেই ফারিয়াকে ফোন করে তার সঙ্গে আবার দহরম মহরম করে, হ্যাঁ, যখন একটা controversy ক্রিয়েটারকে বরাহনন্দন বলল তোর মতন বজ্জাত একটা ভিডিও তাদের মানে এগেনস্টে নামাসনি, একটা ভিডিও নামাসনি, উপরন্তু তাদের কি করতে বলেছিলিস, দালালি খাটতে বসেছিলিস, দালালি খাটতে বসেছিলিস। আমাকে তো বলেনি, ওরা বলেছে দীপ ভাই তোকে বলিনি, মানে তোকে বলিনি মানে আর অন্যান্য ক্রিয়েটারদেরকে যা খুশি বলুক গিয়ে ভার্মে যায়। আমি সমালোচক, আমাকে বলেনি কোনো ব্যাপার না, অন্য সমালোচকদের ল্যাংটা করে দাঁড় করিয়ে দিক না কেন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, আমার কিছু আসে যায় না। ওই কারণের জন্যই আজকে দেখ তুই একা দাঁড়িয়ে রয়েছিস, তুই একা দাঁড়িয়ে রয়েছিস, তোর আশেপাশে একটা লোক নেই। কারণ তোর মতন স্বার্থপর, তোর মতন বিষাক্ত জিনিস যেইখানে থাকবে সেই জায়গাটা পুরো ছারখার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। আজকে তুই ওদের ব্যবহার করতে গেছিলিস, ওরা জুৎসই করে তোকে ব্যবহার করে তোর পাছায় আছলা একদম ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে পুরো দাঁড় করিয়ে দিয়েছে। আর তার জ্বালা এমন জ্বালা, না পাচ্ছিস বার করতে, না পাচ্ছিস উগরাতে, না গিলতে, না উগরাতে, কোনোটাই পাচ্ছিস না, জ্বলে যাচ্ছে, ফাত ফাত করে জ্বলে যাচ্ছে। আর যখনই জ্বলন বেড়ে যাচ্ছে তখনই ক্যামেরা খুলে কন্টেন্ট মারাতে বসে যাচ্ছিস। হ্যাঁ, আজকে একটা মহিলা কতটা মানে বদমাশ টাইপের ছেলে মেয়ে হলে ভাবুন, গাড়ি খারাপ হয়েছে, বাইক খারাপ হয়েছে, মাঝ রাস্তায় বউ নিয়ে ঘুরতে গেছে, গাড়ির তেল ফুরিয়েছে বা বাইকটা খারাপ হয়েছে, কিছু একটা হয়েছে, সেখানে দেনার দেন তার 500 টাকা দরকার। ভালো কথা, সেই 500 টাকা এর কাছে চেয়েছে, এর কাছে 500 টাকা চেয়েছে, তারপরে এ 500 টাকা দিতে পারবে না যখন বলেছে, ম্যান্ডির কাছে 500 টাকা চেয়েছে, তারপরে সোনালিদির কাছে 500 টাকা চেয়েছে, চাওয়ার পরে এদের দুজনের কাছে যখন পায়নি ম্যান্ডির কাছে পেয়েছে। সেই টাকাটা নেওয়ার পরে সেই টাকাটা কিন্তু ম্যান্ডিকে ফেরত দেয়নি। পরবর্তীকালে ম্যান্ডি সেটা ওর বিয়েতে উপহার দেওয়ার নাম মানে দিয়েছি ভেবে বাদ দিয়ে দিয়েছে, বলে দিতে হবে না, ভাব ওটা আমি তোকে বিয়েতে উপহার দিলাম।
তাহলে কতটা নিকৃষ্ট। আজকে এরা এই যে গোবরডাঙ্গায় গেছে না, আপনারা জেনে রাখুন, এই গোবরডাঙ্গাতেও ওই কাকু যাকে ভর করে, যার ঘাড়ের ওপরে ভর করে ওই গোবরডাঙ্গায় গিয়ে উঠেছে, দেখুন গিয়ে খবর নিয়ে মাসে মাসে ওই ঘর ভাড়াটা ওই কাকুর ঘাড় থেকে তুলছে কিনা। এরা হচ্ছে অত্যন্ত ধুরন্ধর। আসলে এই সুদেবী ভেবেছিল ওর মতন টাউটার, ওর মতন ধুরন্ধর পৃথিবীতে কেউ নেই, সুদ করে ঢুকবো আর একেবারে তাকে ব্যবহার করে প্রুত করে বেরিয়ে আসবো। সেইটা যে এই ফারিয়া আর পমপমের ক্ষেত্রে হবে না এটা বুঝতে পারেনি। ফারিয়া পমপম যে ওর থেকেও বড় টাউটার বেরোবে সেটাও বুঝতে পারেনি। সেই কারণের জন্যই আজকে এই পরিণতি, আজকে এই অবস্থা। কিন্তু দেখুন, ও কিন্তু আপনারা ভাববেন না ও যেটা করেছে ও সেটা ওর আবেগের বশে করেছে, একদম না, ও ওর কন্টেন্টের খাতিরে। হ্যাঁ, এই যে দেখুন সমস্ত কল রেকর্ড, সমস্ত কথোপকথন সুন্দর করে যত্ন সহকারে রেখে দিয়েছে। প্রতিদিন 5 মিনিট 10 মিনিট করে একটা করে কল রেকর্ডিং ছাড়বে আর ওদের ভেতরের খবর বলতে বসবে, না 9,000 10,000 ভিউজ কামিয়ে নিয়ে বেরিয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন ও কতটা ধুরন্ধর, এবং ও যে এতটা ধুরন্ধর সেটা কিন্তু ওর নাম কি বলে ফারিয়াও ভালো করে বুঝতে পেরেছে। আজকে এদের স্বার্থ একটা জায়গায় এদের তিনটেকে তিনটের প্রয়োজন হোক, দেখবেন সঙ্গে সঙ্গে এরা দুজন দুজনকে চুমা চাটি করে ক্যামেরায় আসতে একবারও দ্বিধা করবে না। এরা এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ, বুঝতে পেরেছেন? আজকে তুইও তো, আজকে ফারিয়ার বাড়ির লোক রাজি না, তুই জানতিস, তুই জানতিস, তারপরেও সেই ছেলে মেয়ে দুটোকে বিয়েতে তারা লুকিয়ে বিয়ে করছে। তুই কি করলি? নাচতে নাচতে গিয়ে সেখানে রেজিস্ট্রি ম্যারেজে তুই সই করলি। কেন করলি? কেন করলি? আজকে দুটো ছেলে মেয়ে তাদের বাবা মাকে ঠকিয়ে, যেই বাবা মা ছোট থেকে মানুষ করেছে সেই বাবা মার ফিলিংসকে ঠকিয়ে তারা বিয়ে করছে, সেটাও তো এক ধরনের অন্যায়। প্রতিবাদ করেছিলিস সেখানে? সেখানে তুই গিয়ে কি করেছিলিস? সাথ দিয়েছিলিস। তাহলে পাপের অংশীদার তো তুইও, পাপের অংশীদার তুইও। আজকে কেন মনে হচ্ছে, আজকে কেন মনে হচ্ছে যে ফারিয়া তোকে ব্যবহার করেছে? কারণ আজকে ফারিয়া, হ্যাঁ, তোমাকে তোমার জায়গাটা বুঝিয়ে দিয়েছে। আজকে ফারিয়াকে আর ব্যবহার করার জায়গায় নেই। তুমি ভেবেছিলে এই ফারিয়াকে হাতের মুঠোয় রাখবো, ম্যান্ডিকে জ্বালাবো, আর এই ফারিয়াকে দিয়ে আমার সুবিধা মতন যখন খুশি আমার পোষ্যটাকে ওর বাড়িতে একটু রেখে আসবো, ঘুরতে যাব, সামনে একটুখানি হানিমুন করতে যাব দার্জিলিং, সেটাও যদি ওর বাড়িতে রেখে যেতে পারি, এইসব ধান্দাবাজি করেছিলে, এইসব ধান্দাবাজি করেছিলে। আর সেটা ফারিয়ার পমপম ভালোই বুঝতে পেরেছে। ওই যে বললাম, ওগুলো হচ্ছে গভীর জলের মাছ, সাত ঘাটের জল খাওয়া, বুঝতে পেরেছো? ওরা তুমি হা করার আগে ওরা হাওড়া বুঝে যায়। তুমি হা করে কি বলবে সেটা তার আগে ওরা বুঝে গেছে। সেই মতনই ওরা চালটা খাটিয়ে তোমাকে সাইড করে দিয়ে বলে দিয়েছে যে আমাদের বাজেটটা কম ছিল তো তাই জন্য নিমন্ত্রণ করতে পাইনি, তার জন্য নিমন্ত্রণ করতে পাইনি। আর তোমার তখন তুমি বুঝেছো তোমাকে অ্যাকচুয়ালি এরা কোন জায়গায় রাখে আর কিভাবে ব্যবহার করেছে। যতদিন ম্যান্ডি পর্যন্ত পৌঁছানোর জন্য তোমাকে দরকার ছিল ব্যবহার করেছে। যখনই ম্যান্ডি পর্যন্ত পৌঁছে গেছে, তোমাকে ক্যাত করে লাথি মেরে ওখান দিয়ে সরিয়ে দিয়েছে। আর তুমিও সেম গেমটা ফারিয়ার সাথে খেলেছো। তুমিও কি করেছো, স্যুট করে গিয়ে ওই নাম কি বলে ম্যান্ডির সঙ্গে সখ্যতা করে নিয়েছো। আর যখনই সখ্যতা করতে পেরেছো, ফারিয়াকে ওখান থেকে সাইড করে দিয়ে একদম ছুঁড়ে ফেলে দিয়েছো, একেবারে রানাঘাট থেকে পুরো আউট করে দিয়েছো ফারিয়াকে। তুমিও এতটাই ধুরন্ধর, কারণ এই কাজেই এখানে ইনোসেন্ট মার্কা ভাব মারিয়ে এখানে নিজেকে ইনোসেন্ট ইনোসেন্ট দেখিয়ে সতী প্রমাণ করতে যেও না, বুঝতে পেরেছো ননো? তুমি যে কি ডেঞ্জারাস জিনিস, তোমাকে যারা সামনে থেকে দেখেছে তারা ভালো করে জানে যে তুমি কি জিনিস, তুমি কি জিনিস প্রত্যেকে জানে, বুঝতে পেরেছ? আর সেটা ফারিয়ার পমপম আগেই বুঝে গেছিল, সেই কারণে তোমাকে তোমার মতন করেই ব্যবহার করেছে। আর তুমি মনে করছো যে ম্যান্ডিও তোমাকে তোমার মতন করেই ব্যবহার করছে। স্বার্থে গা লাগুক, দেখবে এক্ষুনি ক্যামেরা খুলে উলঙ্গ করতে বসে যাবে তোমরা। আবার যখনই স্বার্থে দরকার লাগুক, হ্যাঁ ওই খোলা জামাটা যে শাড়িটা খুলে দিয়েছ, ওই শাড়িটাকে পরিয়ে আবার চাটতেও তোমাদের দ্বিধা লাগবে না। তোমরা হচ্ছে এতটাই নোংরা, এতটাই নোংরা। কাজেই এখানে বুকনিবাজি মারতে বসো না। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে নিয়ে গেছিলাম দীঘাতে, দায়িত্ব নিয়ে, এইটা দায়িত্ব। একটা ইয়ং মেয়েকে নিয়ে গিয়ে লাল জলের ফোয়ারা সারা রাত্রি চালিয়ে বমি ছমি করিয়ে আমি এটাকে হোটেল রুমের মধ্যে ওই বেহুশ হয়ে ফেলে রেখেছিলে, সেটা তোমার দায়িত্ব পালন করা হয়েছে। ভালো যদি মানে সেই রকম বাবা মার হাতে পড়তে না, ওর বাবা মা যদি সেরকম হতো না, তোমার ধুনধুনি নাড়িয়ে চুল ওই যে যে কটা কয় গাছ আছে না, নাড়িয়ে ঝুঁটি নাড়িয়ে তোমাকে তোমার জায়গা বুঝিয়ে দিত। হ্যাঁ, দায়িত্ব নিয়ে নিয়ে গেছিলাম, আবার দায়িত্ব নিয়ে নিয়ে এসেছি, বমির ছাপ করেছি। মানুষের কাছে ওই যে প্রকাশ করতে বসো না যে তুমি মহান আত্মা, মহান ব্যক্তিত্ব, তুমি কিচ্ছু না, তুমি একটা চুল, তুমি চুল, তুমি মানুষের ক্ষতি সাধনের জন্য তুমি সর্বক্ষণ উদ্গ্রীব হয়ে থাকো। আর মানুষকে কি করে ব্যবহার করবে, কি করে তার কাছ থেকে কন্টেন্ট নেবে, কন্টেন্টের জন্য তার সঙ্গে কি কি করতে হবে সেগুলো তুমি ভালো জানো। সবটাই তোমার কাছে কন্টেন্ট, সবটাই তোমার কাছে কন্টেন্ট। সেই কারণের জন্য ওরাও তোমাকে কন্টেন্ট হিসাবেই ব্যবহার করেছে, ওরাও তোমাকে কন্টেন্ট হিসাবেই ব্যবহার করেছে। ওরা বুঝতে পেরেছে ওই ছোট মা বললে তোমাকে একটু সুসুরি দিতে পারবে, সেই জন্য ছোট মা ডাকটা দিয়ে সুসুরি দিয়েছে। তারপরে যখন তোমাকে ব্যবহার করা হয়ে গেছে, তখন গিয়ে অন্য কারো কাছে তোমার সম্বন্ধে গিয়ে হ্যাঁ উগলেছে, উগলেছে। তা তোমরা এরকমই জিনিস, তোমরা সম্পর্ক করবে, ভেতরে সামনে এক কথা বলবে, ভেতরে আরেক কথা বলবে, পেছনে আরেক কথা বলবে, আর তারপরে সেগুলোকে কালেক্ট করে নিয়ে সেগুলো দিয়ে ব্যাস সমালোচনা চালাবে, সমালোচনা চালাবে। দিব্যি একটা সুন্দর 30-34 মিনিটের একটা ভিডিও হয়ে গেল, এবং সেখান থেকে ভালো, আমি কালকে যত মানে যেই টাইম পর্যন্ত দেখেছি 9000 সামথিং ভিউজ হয়েছে। তাহলে এভাবে যদি ভিউজ কামানো যায়, কে ভাই ভিডিও টু ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও টু ভিডিও দেখে 20 মিনিট 25 মিনিট বক বক করবে, তার মধ্যে ভিউজ নেই। আর তোমরা ভণ্ডামি মারবে, ভেতর থেকে খবর নেবে, আর সে ভিডিও মারবে, আর সেখানে 9,000 10,000 ভিউজ কামিয়ে নিয়ে বেরিয়ে যাবে। তুমি ভেবেছিলে যে ম্যান্ডির তো সখ্যতা করে ম্যান্ডির ভিউয়ার্সগুলোকে নিয়েছি, এবার যদি এই মানে এর নাম কি বলে, এই যে আমাদের ফারিয়ারও যদি মনটা জয় করে, ফারিয়ার ভিউয়ার্সগুলো 5টা ভিউয়ার্সও যদি ফারিয়ার ঘর থেকে আমার ঘরে ঢোকে, তাহলে সেটাতেই আমার লাভ। তুমি কম ধান্দাবাজ, তুমি কম ধান্দাবাজ, লোকে লোককে ধান্দাবাজ বলতে বসছো, লোকের বিন্যাস মারাতে বসেছ। তুমি পরের টাকায় ফুটানকি গিরি মেরে 13,000 টাকার চুল লাগাচ্ছ, আর ও তোমার কাছে ধার চেয়ে চুল স্ট্রেট করেছে। অত্যন্ত অন্যায় কাজ এটা, নোংরামি এটাকে। নিজের টাকায় যদি ভাই আমার ক্ষমতা না থাকে আমি করব না, ভিক্ষাবৃত্তি করে লোকের কাছ থেকে টাকা চেয়ে সেই টাকায় ফুটানকিগিরি মারার থেকে সেইরকম ফুটানকিগিরি না করাই ভালো। তো সেটা ওকে যখন বলছো তখন নিজেকেও বলো যে আমিও লোকের পয়সায় ফুটানকিগিরি মারি, মচর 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 করে এক বছর আগে যে আমি ভিখারির বাচ্চা ছিলাম, এখন আমি রাজরানী হয়ে গেছি। আমি আজকে এসি কিনছি, তো কালকে ওর নাম কি বলে ডবল ডোরের না ট্রিপল ডোরের আলমারি কিনছি। হ্যাঁ, আমার এতটাই টাকা হয়ে গেছে, আমি লোককে টাকা ধার দিয়ে বেড়াচ্ছি। যে কদিন আগে কিউআর কোডে লোকের কাছে টাকা মানে ভিক্ষাবৃত্তি করতে বসেছিল, আজকে সে চীনাকে টাকা দিচ্ছে, ফারিয়াকে টাকা দিচ্ছে। টাকাই টাকা, টাকাই টাকা। যেখানে যেখানে সুবিধা মনে হচ্ছে সেখানে সেখানে আমি মামুনি গিয়ে টাকা দান করার জন্য একদম মুক্ত হস্তে দান করুনের মতন দান করতে যাচ্ছে, দান করতে যাচ্ছে। আর যখন দেখেছে একবার দান করার পরেই তো হ্যাঁ শিয়ালকে ভাঙা বেড়া দেখিয়েছে, শিয়াল মাথায় উঠে নাচছে, বাস তখনই স্রোত করে সরে গিয়ে, না আমার কাছে তো এখন টাকা নেই, আমি কি করে দেবো বল, 1000 টাকা আছে, আমি তোকে 3000 টাকা দিতে পারবো না, আমার তো কেসে টাকা লাগে, 1000 টাকা দিচ্ছি। আর ফারিয়া বলেছে যা বাবা নেই মানা নেই মামার থেকে কানা মামাই ভালো, ঠিক আছে তুমি 1000 টাকা দাও, আমি 1000 টাকা দিয়েই কাজ সেরে নিচ্ছি। তাহলে সব কটা হ্যাঁ চোরে চোরে মাসতুতো ভাই আর আনন্দের আর সীমা নাই, বুঝতে পারছিস? সব কটা হচ্ছিস তাই চোরে চোরে মাসতুতো ভাই, তোরা হচ্ছিস চোরে চোরে মাসতুতো ভাই, বুঝলি? কাজেই এখানে এসে ওই যে আমি সতী, আমি সতী, দেখো আমাকে কি করে ইউজ করেছে, ইউজ হতে চেয়েছিস তাই একেবারে পেছন মেরে ভালো করে ইউজ করে দিয়েছে, বুঝতে পেরেছিস? যেমন যাবি পেছন ফাঁক করে মারার জন্য, সেরকম পেছন ফাঁক করে মেরেই দেবে তোকে। তা সেটাই করেছে, সেটাও ফারিয়া ভালো করে একদম পেছন মেরে তোমাকে তোমার অকাতটা বুঝিয়ে দিয়েছে, দেখ কেমন লাগে, বুঝিয়ে দিয়ে মনে মনে বলেছে দেখ কেমন লাগে, এসেছিলিস আমাকে ইউজ করতে, দেখ তোকে কেমন ইউজ করে ছেড়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।